আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আমাদের 100 মুরগিকে হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন করব। রানীক্ষেতে দুই ধরনের ভ্যাকসিন পাওয়া যায়, সেটা হচ্ছে অ্যান্ডি লাসোডা এবং হচ্ছে MA5 clone 13 vaccine. তাই MA5 clone 13 vaccine যেটা, সেটার সাথে হচ্ছে রানীক্ষেত এবং ব্রনকাইটিস এই দুইটা জীবাণুই থাকে, সেজন্য হচ্ছে এই ভ্যাকসিনটা করলে সবচেয়ে ভালো হয়। তো আজকে আমরা আমাদের খামারের কাজ শেষ করে হচ্ছে যাব হচ্ছে Aminagro ফার্মে। সেখান থেকে হচ্ছে মূলত হচ্ছে ভাই হচ্ছে আজকে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে সেটা হচ্ছে মুরগিগুলোকে দিবেন, খাওয়াবেন। সেখান থেকে হচ্ছে আমাদের যেহেতু অল্প মুরগি, সেজন্য ভাই বলতেছে যে আপনি আমাদের এখান থেকে এসে 100 মুরগির জন্য ভ্যাকসিন নিতে পারেন, নিয়ে হচ্ছে ভ্যাকসিনটা করতে পারেন, এতে করে হচ্ছে আমার খরচটা কমবে। সেজন্য ভাই আমাকে এই পরামর্শ দিয়েছেন, সেজন্য হচ্ছে ভাইয়ের ফার্মে গেলাম। ভাই মূলত হচ্ছে পুলেট মুরগি ক্রয় বিক্রি করে থাকেন। ভাইয়ের মুরগিগুলোকে সবসময় নির্দিষ্ট টাইমে সকল ভ্যাকসিন বাই করে থাকেন এবং হচ্ছে ভালো মানের পুলেটই হচ্ছে ভাই বিক্রি করে থাকেন। রানীক্ষেতের ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আপনারা নির্দিষ্ট টাইমে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করে নেবেন, এতে করে হচ্ছে আপনারা সেফ থাকতে পারবেন বা আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো সারা দেশে হচ্ছে Aminagro থেকে মুরগি ডেলিভারি করে থাকে। তো যে সকল ভাইয়েরা হচ্ছে বেশি পরিমাণে মুরগি নিতে চান, যে 500, 1000, 2000, 5000, 7000, 10,000 পিস, তারা হচ্ছে Aminagro তে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো মুরগি পাবেন এবং সুস্থ মুরগি পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা অল্প পরিমাণে মুরগি নিতে চান, 10 পিস, 20 পিস, 30 পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। তো ভাই হচ্ছে ভ্যাকসিনটাকে হচ্ছে নিলেন, নিয়ে হচ্ছে ভ্যাকসিনটা খুলবেন হচ্ছে আপনারা পানির নিচে নিয়ে। অনেক বাইরে হচ্ছে ভুলটা করে থাকেন, পানির উপরে হচ্ছে ভ্যাকসিনটা খুলে তারপরে হচ্ছে পানিতে মিক্স করার চেষ্টা করেন। রানীক্ষেতের ভ্যাকসিনে মূলত হচ্ছে জীবাণুগুলো জীবিত থাকে, সেজন্য হচ্ছে বেশি পরিমাণে নাড়া দিবেন না। বা অনেক ভ্যাকসিন মেশানোর ক্ষেত্রে অনেক দেখা যায় যে ভালো করে হচ্ছে নাড়িয়ে মিশাতেছেন না, এটা কখনোই করবেন না। যেহেতু এটা লাইভ ভ্যাকসিন, এটাতে জীবাণুগুলো জীবিত থাকে, সেজন্য হচ্ছে হালকা পরিমাণে অল্প পরিমাণে নাড়া দেবেন, যাতে এটাতে ঢেউ না ওঠে, এরকমভাবে নাড়া দিয়ে তারপরে মিক্স করে যদি আপনারা অতিরিক্ত নাড়ানাড়ি করেন তাহলে এতে দেখা যাচ্ছে যে জীবাণুগুলো মারা যেতে পারে, সেজন্য হচ্ছে ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা কমে যেতে পারে। সেজন্য আপনারা খুব সাবধান থাকবেন ভ্যাকসিন মিক্স করার ক্ষেত্রে। আর একটা বিষয় হচ্ছে নির্দিষ্ট পরিমাণ পানির সাথে মিশাবেন, যে কি পরিমাণ পানি হচ্ছে খেতে পারবে। দেখা গেছে 2000-এর ডোজটা হচ্ছে মূলত হচ্ছে 40 লিটার পানির সাথে মেশানোর চেষ্টা করবেন, 1000 ডোজ হলে 20 লিটার পানির সাথে মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। তো আমরা এখান থেকে হচ্ছে 100 মুরগির জন্য হচ্ছে ভ্যাকসিনের যে পানি মিক্স পানিটা সেটা হচ্ছে আমরা বোতলে করে নিয়েছিলাম। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনার ভ্যাকসিন করার ক্ষেত্রে অবশ্যই মুরগিকে হচ্ছে দীর্ঘক্ষণ পানি না দিয়ে পানি উপোস রাখবেন, যাতে ভ্যাকসিনটা দেওয়ার সাথে সাথে সকল মুরগি হচ্ছে পানিটা খায়, তাতে করে হচ্ছে ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা বাড়বে। এখানে বাইরে এখানে হচ্ছে নারিশের পুলেটও রয়েছে এবং সিপির পুলেট রয়েছে, এছাড়া কাজের পুলেটও আছে, বা বিভিন্ন ধরনের কোম্পানির পুলেট বাইরের কাছে থাকে সবসময়। যাদের পুলেট লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা ভ্যাকসিনের পানিটা নিয়ে হচ্ছে আমরা দ্রুততার সাথে হচ্ছে আমাদের ফার্মে আসছিলাম। এখানে এসে মূলত হচ্ছে আমাদের মুরগিগুলোকে হচ্ছে ভ্যাকসিনটা দেব। তো এই রানীক্ষেতের ভ্যাকসিনগুলো আপনারা 45 দিন অন্তর অন্তর করার চেষ্টা করবেন, যেহেতু এগুলি হচ্ছে রানীক্ষেতটা ধরলে কিন্তু মুরগিকে টিকানো কষ্ট হয়ে যায় বা মুরগিকে ব্যাপক ধরনের ক্ষতি হয়ে থাকে মুরগির। সেজন্য রানীক্ষেতের ভ্যাকসিনগুলো যদি আপনার নির্দিষ্ট টাইমে সবসময় করে রাখেন, এতে করে হচ্ছে আপনার দেখা গেছে রিস্কটা কম থাকবে। তো আমরা আমাদের মুরগিগুলোকে ভ্যাকসিনের পানিটা দিচ্ছিলাম, মুরগিও মাশাআল্লাহ খাচ্ছিল। তো আরেকটা বিষয় হচ্ছে যে যারা হচ্ছে লেয়ার মুরগি দিয়ে খামার শুরু করতে চান, তারা অল্প দিয়ে যারা শুরু করতে চান তারা পুলেট ক্রয় করার মাধ্যমে শুরু করলে সবচেয়ে বেটার হবে। কারণ হচ্ছে এতে করে হচ্ছে আপনার ভ্যাকসিনের যে প্যারাটা সেটা থাকবে না বা ভ্যাকসিনেশনের যে ঝামেলাটা সেটা থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে যারা অল্প মুরগি পালন করেন তারা ভ্যাকসিন করার ক্ষেত্রে দেখা গেছে যারা বড় খামারে রয়েছে তাদের সাথে যদি কোলাবোরেশন করে যদি ভ্যাকসিন করতে পারেন, এতে করে আপনার খরচ কম লাগবে এবং হচ্ছে ভালো ভ্যাকসিন আপনারা করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যাদের অল্প পরিমাণে পুলেট লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব সর্বোচ্চ ভালো পুলেট আপনাদেরকে দেওয়ার জন্য। এবং আমাদের কাছ থেকে এসে তারপর হচ্ছে পুলেট সংগ্রহ করতে হবে।